এখন এই যে নফল রোজা রাখছে, সফরের অবস্থায় যদি কেউ নফল রোজা রাখে তাহলে তার জন্য ভাঙ্গার অনুমতি আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বড় মুহাদ্দিস সাহেব মানুষ, বড় আলিম, বলল এটা তো ভাঙতে পারেন আপনি, নফল রোজা তো সফরের অবস্থায় ভেঙে দেন, আমি খাওয়াই। এবার বুড়িমা কোরআনের আরেকটা আয়াত পরে জানিয়ে দেয়, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম। আমিও জানি সফরের অবস্থায় নফল রোজা হলে রোজা ভাঙ্গা যায়, কিন্তু আল্লাহ এটাও বলছেন যদি রেখে দাও তাহলে এটা আরো ভালো। সুবহানাল্লাহ কয় না? আব্দুল্লাহ ইবনে মুবারক এই সমস্ত কথা শোনার পরে এই প্রসঙ্গ বাদ দিয়া দিলেন। বাদ দিয়া বললেন, আচ্ছা আপনাকে আমি হেল্প করি, আপনার কাফেলা পর্যন্ত নিয়ে যাই, আপনি রাজি আছেননি? এবার বুড়িমা বলেন, ওয়ামান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। যারা ভালো কাজ করবে আল্লাহ চিরকৃতজ্ঞতা আদায়কারীদের জন্য তাদের উত্তম বিনিময় দান করবেন, এটাতে আমার কোনো আপত্তি নাই। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক তার সামনে একটা উটনি আনলেন, বড় উটনি। তিনি যে উটনিটার উপর সওয়ার হয়ে যাচ্ছিলেন এটা আনলেন, আনার পরে ধরলেন, বললেন ঠিক আছে আপনি উটনির উপর বসেন। উটনিটাকে তিনি নিচু করালেন। উটনি যতই নিচু হোক, একটা মহিলা মানুষ যখন উঠতে যাবে পা দিবে উটনির পায়ে, তাহলে পাটা উপরে উঠবে, উঠবে কিনা? কথা কয় না। তখন কাপড় তো একটু উপর উঠতে পারে, পারে না? মানে আব্দুল্লাহ ইবনে মুবারক তো ওই সেন্স নাই, তিনি তো উটনি ধইরা তাকায় রয়েছে যে আপনি উঠেন। এখন বুড়িমা চিন্তা করতেছে এই লোক তো আমার দিকে তাকায় রয়েছে, যদি আমার পা একটু উপর উঠে কাপড়, তাহলে তো আমার পা দেখে ফেলবে, এখন তারে কেমনে সতর্ক করা যায়? সুবহানাল্লাহ কয় না। এবার কোরআনের আরেকটা আয়াত পরে আব্দুল্লাহ ইবনে মুবারককে সতর্ক করে দিলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। আল্লাহ বলেন মুমিন যারা আছো তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো, অবনত করো। এর মানে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যে আমার দিকে হা করে তাকাই রইছো, আমি উঠবো কেমনে? নিজের দিকে তাকাও। সুবহানাল্লাহ কইবেন না আপনারা? দেখছেন নি? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আল্লাহর জন্য চেষ্টা করে আল্লাহ রাস্তা খুলে দেয়, সে নিয়ত করছে কোরআনের আয়াত ছাড়া কথাই বলবে না। সুবহানাল্লাহ। এবার তিনি উঠলেন উটনির উপরে। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, লজ্জায় আমি নিচের দিকে তাকাইলাম। বুড়িমা উপরে ওঠার পরে এবার কোরআনের আয়াত পড়ে দোয়া পড়তেছে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এই আয়াত পড়ে বুড়িমা উঠে বসলেন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক চালাইতে শুরু করলেন। আব্দুল্লাহ ইবনে মুবারকের উদ্দেশ্য হলো দ্রুত যদি চালিয়ে নিয়ে যেতে পারি তাহলে কাফেলা ধরতে পারবো, যে কাফেলার থেকে তিনি হারিয়ে গেছেন। এই জন্য তিনি দ্রুত চালাইতেছেন চালাইতেছেন। বুড়িমা এবার দেখলো আমি বুড়ি মানুষ, যেভাবে চালাইতেছে মোটর সাইকেল তাতে তো আমি বসে থাকতে পারতেছি না।
কথা কয় না কা? এখন তারে সতর্ক করতে হবে না? এবার কোরআনের আরো একটা আয়াত পড়ে সতর্ক করে দেন, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহ বলেন, তোমরা যখন চলো মধ্যপন্থা অবলম্বন করো, অতি দ্রুত চলিও না। এই কথা শোনার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, আমি গতি কমাই দিলাম। সুবহানাল্লাহ কয় না? এখন একা মানুষ বুড়িমার সাথে যা কই তাই সে কোরআন আয়াত দিয়ে জবাব দেয়, কয় তোমার লগে আর কথাই নেই, মনে মনে কয়। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক কি করবো, একা একা কি করবো, গুনগুন গুনগুন গুন শের কয়, কবিতা বলতেছে আর পথ চলতেছে। যাও বুড়িমার লগে আমার আর কথা নাই, গুনগুনিয়ে কবিতা পড়ে শের পড়ে। এবার বুড়িমাকে, তুমি এখানে কবিতা পড়ো না, গুনগুন করে রাখো, তোমারে আমি আরেকটা সতর্ক করতেছি। বুড়িমা কোরআনের আরেকটা আয়াত পড়ে বলে, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, কোরআনের যেখান থেকে তোমাদের সহজ লাগে ওইটা পড়ো। এর মানে আব্দুল্লাহ ইবনে মুবারক শের কবিতা কইলে কোনো সওয়াব নাই, কোরআন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আব্দুল্লাহ ইবনে মুবারক এবার চলতে শুরু করলো, কতক্ষণ তেলাওয়াত করছে। এরপরে কয়, দেখি বুড়িমা এত কোয়ালিটিপূর্ণ বুড়িমা, দেখি তার স্বামীটা আমি আসিনি, নাইলে বিয়ের প্রস্তাব দিব। সুবহানাল্লাহ কয় না? এত গুণী একজন মহিলা। জিজ্ঞেস করলো, ও বুড়িমা, আপনার কি স্বামী আসেনি না মারা গেছে? এবার বুড়িমা কোরআনের আরো একটা আয়াত পড়ে আব্দুল্লাহ ইবনে মুবারকের প্রশ্নের জবাব দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। আল্লাহ বলেন, ইমানদারেরা, তোমরা এমন বিষয়ে প্রশ্ন করো না যেই বিষয়ের প্রশ্নের উত্তর জানলে তোমরা লজ্জা পাবে। এর মানে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার স্বামী আছে কিনা এটা জানলে তুমি লজ্জা পাইবে, ব্যক্তিগত বিষয়ে তোমার প্রশ্নের দরকার নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বাকি পথ আর কোনো কথাই বললেন না। শেষ পর্যন্ত গিয়ে কাফেলা পাইলেন। কাফেলা পাওয়ার পরে জিজ্ঞেস করলেন, তোমার এই কাফেলাতে কে আছে? বুড়িমা এই যে কাফেলা পাইছি। এবার বুড়িমা কাফেলাতে কে আছে এটাও প্রশ্নের জবাব কোরআন থেকে দিছেন। সুবহানাল্লাহ। বুড়িমা কোরআনের আয়াত পড়ে জবাব দেয়, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল আর সন্তান এটা দুনিয়ার সৌন্দর্য। তার মানে আব্দুল্লাহ ইবনে মুবারক এই কাফেলাতে আমার ছেলেরা আছে। সুবহানাল্লাহ বলে। ইবনুনের বহুবচন বানুন। এখন আব্দুল্লাহ ইবনে মুবারক বুঝছে জারি কাফেলাতে তার ছেলেরা আছে। তখন ছেলেকে, বড় কাফেলা তো, জিজ্ঞেস করলো, তোমার ছেলের নাম কি বুড়িমা? আব্দুল্লাহ ইবনে মুবারক মনে মনে কয়, এখন আটকাইছি, কারণ কোরআন শরীফে তো মানুষের নাম সবার নাম নাই, তোমার ছেলেদের নাম তো বাংলায় বলতে হবে। এবার বুড়িমা বলল, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহ মুসার সঙ্গে কথা বলেছেন, তার মানে এক ছেলের নাম কি? কথা কয় না। এরপরে কোরআনের আরেকটা আয়াত পড়লেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, তার মানে দ্বিতীয় ছেলের নাম কি? এরপরে আরেকটা আয়াত পড়ে বললেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, তার মানে তিন নম্বর ছেলের নাম কি? ইয়াহইয়া। এই তিন ছেলের নাম তিন আয়াত পড়ে জানাই দিলেন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক তিন ছেলেকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে তার মাকে তাদের হাতে হস্তান্তর করে দিলেন। এবার তিনি চলে যেতে চান। চলে যেতে যখন চান তখন মহিলা বলল, দাঁড়ান, মানে কোরআনের আরেকটা আয়াত পড়ে বলতেছেন, এ আমার ছেলেরা শোনো শোনো। ছেলেদেরকে ডাক দিয়া বলছেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলাল মাদিনা। ওই যে আসহাবে কাফের 9 জন সদস্য গুহার মধ্যে থাকার পরে 300 বছর পরে জাগ্রত হইয়া একজনকে বাজারে পাঠাইছেন খাবারের জন্য। ঘটনা আছে না? ওই আয়াত পড়ে বুড়িমা তিন ছেলের উদ্দেশ্য করিল, তোমাদের একজনকে বাজারে পাঠাও, খানা আনতে হবে। সুবহানাল্লাহ বলেন না। এবার এক ছেলে খানা নিয়ে আইছে, এখন মেহমানরে কই তুইব না আপনি খান, কথা কয় না কা। এখন মেহমানরে কেমনে কইব? কোরআনের আরেকটা আয়াত পড়ে মেহমানরে কয়, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবে, দুনিয়ার জীবনে তোমরা অনেক কষ্ট করেছো, সেই অতীতের কষ্টের বিনিময়ে আজকে খাও পান করো। আব্দুল্লাহ ইবনে মুবারককে ওই আয়াত পড়া বুঝায় দেয়, ও মেহমান সাহেব, পিছনে তুমি আমার জন্য অনেক কষ্ট করছো, এবার খাও আর পান করো। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, আমি খাবো না পান করব না যতক্ষণ এই বুড়ি মানুষটার রহস্য না জানি, এই বেটি কি শুরু করছে, যতক্ষণ না বলবে এই বেটি এইভাবে কথা বলে কেন। তখন ছেলেরা বলছে, আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি তো একটু সময় দেখছেন যে আমার মা কোরআন ছাড়া একটা কথাও বলে না, আজকে 40 বছর পর্যন্ত আমরা দেখতেছি আমাদের মা কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলে নাই। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছে। এই জন্য যে কোনো বিপদে আমরা সবর করব। আর একটা কাজ হলো বিসসালাত, নামাজ, নামাজ, নামাজের বিকল্প নেই। ও যুবক, ও মা, ও বোন, ও চাচা, ও ভাই, আপনি কার কথা বলবেন? নামাজ, নামাজ, নামাজ। রাসূলুল্লাহর জীবনে বারবার বলেছেন আসসালাত, আসসালাত, আসসালাত। আজকে শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, শুধুমাত্র নামাজটা যদি আপনাকে না পড়াইতে পারে, আপনারে দিয়ে সব অপকর্ম করাইতে পারবে, সব আকাম করতে পারবে। আর যদি নামাজ নিয়মিত পড়েন ইখলাসের সাথে, খোদার কসম অনেক আকাম থেকে আপনি বাঁচতে পারবেন। কথা বলে ঠিক কিনা? এই জন্য নামাজ ছেড়ে দেব?
নামাজ। রাসূলুল্লাহ বলছেন আসসালাত আসসালাত, শেষ বেলায় বলছেন উম্মতেরা সাবধান, আমার একটা অনুসিয়ত, একটা নসিহত, নামাজ নামাজ নামাজ, নামাজ ছেড়ে দিও না। ও মা বোনরা, কাজের ব্যস্ততা, সন্তানের সমস্যা, এটা সেটা না, নামাজের কোনো দোহাই চলে না। এই জন্য নামাজ একমাত্র অনলি ইবাদত যেটার কোনো মাপ নাই। যতক্ষণ আপনার মস্তিষ্ক ভালো থাকবে, সুস্থ মস্তিষ্ক থাকবে, ততক্ষণ আপনার কোনো আপত্তি উজর কিছুই চলবে না। নামাজ এমন একটা ইবাদত, যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারে তারা দাঁড়িয়ে নামাজ পড়বে, যদি দাঁড়িয়ে না পড়তে পারে বসে পড়বে, বসে না পড়তে পারলে শুয়ে শুয়ে ইশারা দিয়ে পড়বে। পানির ব্যবস্থা থাকলে আপনি ওযু করে নামাজ পড়বেন, আর যদি পানি না থাকে তাহলে কেমনে পড়বেন? তায়াম্মুম করে পড়বেন। একটা ঘটনা বলা পড়ছে, বলবো? আজকে তো আমরা অনেক আজে বাজে কথা বলি, আজে বাজে কথা না। একটা কথা মনে রাখবেন, এই জবান দিয়া যা বাইর করছেন সব দুইজন ফেরেশতা লিখতেছে, রেকর্ড হচ্ছে, যা বলবেন। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুই দুইজন ফেরেশতা দুই পাশে বসা রেখেছেন আল্লাহ। আপনার জবান থেকে যা বাইর করবেন সব রেকর্ড হয়ে যাচ্ছে। রাকিব মানে হাফিজ, সে সংরক্ষণ করে, আর আতীদ মানে হাজির, সদা উপস্থিত সংরক্ষণকারী দুইজন ফেরেশতা। আপনি মুখ দিয়ে ভালোটা বললেও আসবে, মন্দটা বললে আসবে। এখন আপনি যদি গালিগালাজ করেন সেটাও কিন্তু আমল নামায় উঠছে, ওঠে না? মিথ্যা বলছেন উঠবেন, যা বলবেন তাই উঠবেন, সব বলবেন। এই জন্য মুখ দিয়া ভালো কথা না বলতে পারলে চুপ থাকবেন। রাসূলুল্লাহ বলছেন, মান কানা ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা আও লিয়াসমুত আই লিয়াসকুত। যদি তুমি ঈমানদার হও তাহলে ভালো কথা বলো, আর যদি ভালো কথা না বলতে পারো চুপ থাকো। কথা বোঝাইছে? কারণ মুখ দিয়া যা বাইর হয় সব কোথায় ওঠে? আমল নামার খাতা আছে না নাই? ফেরেশতা রেকর্ড করছে, সব উঠে যাবে, সেদিন সব দেখতে পাবে। এই জন্য কারো কারো জীবনের ঘটনা পাওয়া যায় যে যারা জীবনে কোরআন আয়াত ছাড়া কোনো কথাই বলেনি। কারণটা কি? যে আমি যা বলবো কোরআনের আয়াত দিয়ে বলবো, যাতে করে আমার আমল নামায় শুধু কি থাকে? কোরআনের আয়াত। এমন একটা ঘটনা, আব্দুল্লাহ ইবনে মুবারক, বিখ্যাত প্রসিদ্ধ মুহাদ্দিস, মুহাদ্দিস কবির, ইমাম বুখারীর উস্তাদ, আর এই আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা বলা হয়, তিনি যখন কোনো আলেমদের মজলিসে যাইতেন তখন তারা মনে করত আসমানের সূর্য নেমে আসছে। এত বড় মুহাদ্দিস ছিলেন, এত বড় আলেম ছিলেন, ইমাম বুখারীর উস্তাদ। তো আব্দুল্লাহ ইবনে মুবারক একদিন হজ করে বাড়ির দিকে ফিরতেছেন, রাস্তায় মরুভূমিতে দেখেন এক বৃদ্ধা মহিলা বসে আছে একা একা। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এখানে জনমানবহীন স্থানে একটা বুড়ি মহিলা, এটা তো আশ্চর্যের কথা।
এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বুড়িমার কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাধারণ নিয়মে আমরা যেমন একজনকে আরেকজন দেখলে সালাম দেই, বুড়িমাকে আব্দুল্লাহ ইবনে মুবারক মুহাদ্দিস সাহেব সালাম দিছেন। এবার বুড়িমা সালামের জবাব দিবে। আমরা যারা সালামের জবাব দেই কেমনে দেই? কথা বলেন না, সবাই বলেন, যুবকরা বলেন, সালামের জবাব কেমনে দিবেন? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিন্তু বুড়িমা আব্দুল্লাহ ইবনে মুবারকের সালামের জবাব এইভাবে না দিয়ে কোরআনের একটা আয়াত দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। বুড়িমা বলছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। কোরআনের আয়াত, আল্লাহর পক্ষ থেকে, রব্বের রহিমের পক্ষ থেকে আপনার প্রতিও সালাম। আব্দুল্লাহ ইবনে মুবারক কি রে, আমি সালাম দিলাম সাধারণ নিয়মে, আর সে কোরআনের আয়াত দিয়ে সালামের জবাব দিল। আচ্ছা দেখি এর পরে কি কয়। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আপনি যাবে, আপনি এখানে কি করেন, একা একা এখানে কি করেন? এবার আব্দুল্লাহ ইবনে মুবারককে আশ্চর্য করে দিয়ে এই কথার জবাব আর একটা কোরআনের আয়াত দিয়ে দিছেন। সুবহানাল্লাহ কোন। বুড়িমা বলছে, মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়ালা, যাকে আল্লাহ পথ হারায় দেয় সে তো আর পথ পাইতে পারে না। তার মানে কি বুঝাইছেন? কাফেলার থেকে পথ হারাইয়া আমি এখানে বসে আছি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, এবারও কোরআনের আয়াত দিয়ে জবাব দিল। এবার দেখি আরেকটা প্রশ্ন করি, সে যাবে কোথায়? এটা তো আর কোরআনে নাই। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আইনা তাযহাবিনা, আপনি যাবেন কোথায়? এবার বুড়িমা আব্দুল্লাহ ইবনে মুবারক মুহাদ্দিস সাহেবকে আশ্চর্য করে দিয়ে কোরআনের আরেকটা আয়াত পড়ে জবাব দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রে আল্লাহ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা মানে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মসজিদে নিয়ে গেছিলেন। এই আয়াত পড়া বুড়িমা বুঝাইতে চায়, আমি মক্কা থেকে আসছি, যাব কোথায়? ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস মানে কোথায়? আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, এটারও জবাব দিয়ে দিল কোরআনের আয়াত দিয়া। তাহলে আবার একটু ভিন্ন আঙ্গিকে জিজ্ঞেস করি, আপনি যে এখানে আছেন নামাজ টামাজ পড়েননি? এবার বুড়িমা ডাক দিয়া বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। অর্থাৎ নামাজ আল্লাহ মুমিনদের উপর সময়ের সাথে ধার্য করে দিয়েছেন। এর মানে বুঝাইতেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক, প্রত্যেকটা ওয়াক্তের নামাজ একবারে টাইম মতো আমি পড়ি। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, নামাজ পড়লে তো ওযু করা লাগে। কথা কন, ওইখান থেকে আমি ঘটনা উদ্ধৃত করছি। ওযু করলে কি লাগে?
কথা কন না, মরুভূমিতে কি পানি আছে নাকি? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এখানে তো পানি নাই, বিমাজা তাতাওয়াজ্জাইনা, আপনি ওযু করেন কেমনে আর নামাজ পড়েন কেমনে? এবার বুড়িমা কোরআনের আরেকটা আয়াত পড়ে জবাব দেয়া দেয়, ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি তোমরা পানি না পাও তাহলে পবিত্র মাটি অথবা বালি দিয়ে তায়াম্মুম করে না। তার মানে বুড়িমা কি বুঝাইলেন? আমি কেমনে নামাজ পড়ি? কথা কন না, কি দিয়া? তায়াম্মুম করে নামাজ পড়ি। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? এবার বুড়িমাকে আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, ও বুড়িমা, এবার বলেন তো আপনি খান কি? আপনার কাছে তো কোনো পুটলা পাটলা নাই, কিছুই নাই। এবার বুড়িমা কোরআনের আরেকটা আয়াত পড়ে জবাব দেয়, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আমাকে আল্লাহই খাওয়ায়, আল্লাহই পান করায়। সুবহানাল্লাহ বলেন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমার কাছে কিছু খানা আছে, হাল্লা কি হাজা, আপনাকে কি আমি কিছু খাবার দেব নাকি? এবার বুড়িমা আব্দুল্লাহ ইবনে মুবারকের এই প্রশ্নের জবাবে বলছেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক বলছেন, তোমরা যখন রোজা রাখবে তখন রোজাকে কোন কোন পর্যন্ত নিয়ে পৌঁছাইবে? রাত পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এর মানে আব্দুল্লাহ ইবনে মুবারককে বুড়িমা কি বুঝাইলেন? কথা কন না মুরব্বীরা, আমি রোজাদার। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এখন তো রমজান মাস না, তো আপনি কি আর রোজা রাখেন? এবার বুড়িমা এই প্রশ্নের জবাব দিয়ে বলেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাকুম, তোমরা যদি রমজানের রোজার পরে নফল রোজাও রাখো সেটা তোমাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। তার মানে আব্দুল্লাহ ইবনে মুবারক রমজান মাস না হতে পারে, কিন্তু আমি নফল রোজা রাখছি, এখন খাইতে পারবো? এখন এই যে নফল রোজা রাখছে, সফরের অবস্থায় যদি কেউ নফল রোজা রাখে তাহলে তার জন্য ভাঙ্গার অনুমতি আছে।